যেহেতু একটি মুসলিম প্রধান দেশ, এদেশে মুসলমানরা রাজনীতি করবে, ইসলামপন্থী যারা রাজনীতি করবে, এটা খুব স্বাভাবিক। অন্যান্য ধর্মের লোকও রাজনীতি করতেই পারবে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু এদেশে যারা মুসলমান বলে দাবি করে, যারা মুসলমানি প্র্যাকটিস করে, তারা যখন রাজনীতিতে আসে তখন এক শ্রেণীর মুসলমানেরাই আবার তাদেরকে বলে যে এরা ধর্ম ব্যবসায়ী। তো এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব দর্শক। তো এই যে আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আসলে কি আলেমরা ধর্ম ব্যবসায়ী? না, এদেশে আলেমরা ধর্ম ব্যবসায়ী না। তারা যেটা করে সেটাই তারা মেনে চলে, সেটা তারা রাষ্ট্র, সমাজ সব জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করে। ধরেন আমাদের দেশে বাম, তারা তো তাদের এটাকে চিন্তা, দর্শন চিন্তা করে। তো তারা এটা ক্ষমতায় এসে তাদের এই বামের দর্শন তারা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করবে, এটা তাদের চাওয়া, এটা খুব স্বাভাবিক বিষয়। আবার যারা জাতীয়তাবাদী প্র্যাকটিস করে, যারা জাতীয়তাবাদী বলে, তারা ক্ষমতায় এসে জাতীয়তাবাদ এদেশে মানুষের ঘাড়ের উপর চাপিয়ে দেবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এদেশে যখন কোনো আলেম ওলামারা যখন কোনো রাজনৈতিক দল করে, কোন ধর্মীয় কথা বলে, যখন তারা রাজনৈতিক শক্তিশালী হওয়ার চেষ্টা করে, তখন এদেশের এক শ্রেণীর লোকেরা বলে যে এরা ধর্ম নিয়ে ব্যবসা করছে। এখন কথা হলো, ধর্ম নিয়ে ব্যবসা তো খারাপ কিছু না, ধর্ম নিয়ে তো ব্যবসা করতেই হবে। কিন্তু আমাদের দেশে আলেমদেরকে যখন ধর্ম নিয়ে ব্যবসা করার কথা বলে, তখন দেখা যায় যে এরা আমতা আমতা করে, কি বলবে না বলবে তারা খুঁজে পায় না। কিন্তু তাদের বলা উচিত মুখ খুলে যে হ্যাঁ, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি। মুসলমানদেরকে ধর্ম নিয়েই তো ব্যবসা করতে হবে, মুসলমানদের তো পুঁজিই ধর্ম, তো সেই ধর্ম নিয়ে তো ব্যবসা করতে হবে। কিন্তু আমাদের যারা এই প্র্যাকটিস মুসলমান, তারা এই ধর্ম নিয়ে যখন ব্যবসার কথা বলে অন্য পক্ষ, তখন তারা সঠিকভাবে উত্তর দিতে পারে না। দেখুন, আমি ধর্ম সম্পর্কে খুব বেশি জানি না, কিন্তু আমার আল্লাহ বলেছে যে তোমাদেরকে আমি এমন কোনো ব্যবসার কথা কি বলে দেব? আল্লাহ বলছে যে তোমাদের আমি এমন কোনো ব্যবসার কথা বলে দেবো, সে কোন ব্যবসার কথা বলেছে? আমরা যদি ধর্ম ব্যবসা সঠিকভাবে করতে পারি, তাহলে আমরা চাই এদেশের মানুষ দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকতে পারবে, আখিরাতেও তাদের কল্যাণ হবে। তো মুসলমানরা ধর্ম ব্যবসা করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। ধর্ম ব্যবসায় আমাদেরকে ফার্স্ট এবং ফার্স্ট হওয়া উচিত।
ফার্স্টও ধর্ম ব্যবসা, লাস্টও ধর্ম ব্যবসা। ধর্ম ব্যবসাই আমাদের প্রধান হাতিয়ার হিসেবে নিতে হবে। আমরা যদি বিশ্বব্যাপী এই মুসলমানদের ধর্ম ব্যবসাটা ছড়িয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে যে আমরাই এই পৃথিবীকে শাসন করতে পারবো, শুধু বাংলাদেশ নয়। যদি আমরা এই পৃথিবীর আমাদের মুসলমান ধর্মর এর যে ভালো কাজ, এর যে খারাপ কাজগুলো মানুষকে বলতে পারি, যারা ধর্মের ভিতরে আসলে যারা ভালো হবে তাদের এই ভালো কথাগুলো যদি আমরা জানাতে পারি, ধর্মটাকে ব্যবসা হিসাবে, আখিরাতের ব্যবসা হিসাবে যদি ধরে নিতে পারি, তাহলে পরে আমাদের অবশ্যই অবশ্যই এই ব্যবসায় আমাদের কল্যাণ আছে। কিন্তু যারা বলে যে তারা ধর্ম ব্যবসা নিয়ে রাজনীতি করছে, তারাও কিন্তু সময় সাপেক্ষে অবশ্যই ধর্ম নিয়ে তারাও রাজনীতি করে থাকে। এই যে দেখেন আমাদের বামপন্থীরা, তারাও কিন্তু কোনো কখনো যখন ধর্মীয় লোকজনের সামনে যায় তখন মাথায় কি সুন্দর টুপি উপি মাইরে চলে যায়। তারা আবার যখন গান বাজনার অনুষ্ঠানে যায়, সেখানে সেই গান বাজনার অনুষ্ঠানে পোশাক পরে হাজির হয়ে যায়। তো এইগুলোই তারা করে থাকে। তো আমরা যারা ধর্ম প্র্যাকটিস করি, আমরা যারা হালকা পাতলা ধর্ম পালন করি, আর যারা গভীরভাবে ধর্ম পালন করে এবং যারা ধর্মীয়ভাবে রাজনৈতিক দল আছে, তাদেরকে অবশ্যই মন খুলে মুখ খুলে বলা উচিত, হ্যাঁ আমরা ধর্মটাকেই ব্যবসা হিসাবে নিয়েছি, কারণ এই ধর্মই আমাদের আখিরাতে শান্তি, দুনিয়াতে শান্তি এবং আখিরাতে কল্যাণ দিবে। দর্শক, এই বিষয়গুলো নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। এই দর্শক, এগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, সঙ্গে বেল বাটনটি অন করে দিবেন। একজন লিখে সুমাইয়া, হ্যালো, আমার একটা চ্যানেল আছে। ঠিক আছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। অন্য সময় আমার চ্যানেলে মেসেজ দিবেন অথবা আমার চ্যানেলে একটি কমেন্ট করবেন, পরবর্তীতে আমি আপনার চ্যানেলে যেয়ে কমেন্ট করে দিয়ে আসবো। সুমাইয়ার চ্যানেলে আমি কমেন্ট করে দিয়ে আসবো। দর্শক, যারা নতুন চ্যানেল করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমিও আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং সঙ্গে কমেন্ট দিয়ে আসবো, তাহলে পরে রিপ্লাই পেয়ে যাবেন। দর্শক, তো এই যে আমাদের দেশে যে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা বলে খোঁটা দেয়, ঠিক আছে, এটা আমাদের যারা ধর্মীয় আলেম ওলামা আছে তাদের এক ধরনের দুর্বলতার কারণেও হয়ে থাকতে পারে। তো আমরা সাধারণ জনগণ, আমাদেরকে এই জিনিসগুলো সতর্কভাবে খেয়াল রাখতে হবে। আমরা মুসলমান ধর্ম ব্যবসা করবে, এটা স্বাভাবিক। বামেরা তাদের ধর্ম আদর্শ ব্যবসা করবে, এটা স্বাভাবিক। তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদের আদর্শ প্রতিষ্ঠিত করবে, এটা স্বাভাবিক। যারা জাতীয়তাবাদ, তারা জাতীয়তাবাদী ধর্ম, জাতীয়তাবাদ তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এটা প্রতিষ্ঠিত করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের ইসলামপন্থীরা তো এই জাতীয়তাবাদী যারা, তাদের তো কখনো খোঁটা দেয় না যে তোমরা এসে জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করবা, আমরা এটা হতে দেবো না, এ কথা তো বলে না। কিন্তু আমাদের দেশে যারা বাম আর যারা জাতীয়তাবাদ, যারা আওয়ামী লীগবাদ, মুজিববাদ, তারা কিন্তু এইসব কথাগুলো বলে বলে তারা তারা আমাদেরকে ছোট করার চিন্তা করে। আসলে ছোট হওয়ার কোনো কিছু নেই। যারা দর্শক তারা এটা অন্ততকে বোঝার চেষ্টা করবেন যে ধর্ম আমাদের ব্যবসা হিসাবে প্রাধান্য করে নিতে হবে, ধর্মটাকে আমাদেরকে প্রাধান্য নিতে হবে। দেখুন, যখন এই দেশে পৃথিবীতে মুসলমানরা সর্বোচ্চ পর্যায়ে ছিল, তখন কিন্তু তারা ধর্মটাকে সামনে রেখেছিল। তারা তাদের খাওয়া, তাদের ব্যবসা, তাদের চলা, তাদের এক দেশের সঙ্গে সম্পর্ক করা, সবগুলোই ধর্মীয় ভিত্তিতে করে থাকতো। কারণ আপনি যদি ধর্মীয় ভিত্তিতে করেন তাহলে পরে আপনার পাশের দেশে সে হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ, এটা কোনো যায় আসে না। সেখানে যদি একজন মুসলমান হোক আর অমুসলিম হোক, সে যদি বিপদে পড়ে তাকে আপনি মানুষ হিসাবে তাকে সাহায্য করতে হবে। এটাই তো আমাদের ইসলাম এবং ধর্মীয় ব্যবসা। ধরেন আমাদের ভারতবর্ষের আমাদের পাশে, সেখানে নিম্ন বর্ণের হিন্দু যারা, তাদেরকে উচ্চ বর্ণের হিন্দুরা কিন্তু অত্যাচার, জুলুম, নির্যাতন করে। কিন্তু যদি আপনি মুসলমান হন, ধর্ম ব্যবসায়ী থাকে, তাহলে আপনি ইসলামের স্বার্থ, মুসলমানদের ধর্মের স্বার্থে আপনি সেখানে গিয়ে তাদেরকে সাহায্য করবেন। সে কোন ধর্মের এটা বিষয় নেই, এটাকেই বলে ধর্মের ব্যবসা। তো আমরা এই ধর্মটাকে কেন সর্বজনীন করে দেব না? বিশ্বব্যাপী আজকে মানবতাহীন কাজ চলতেছে। যেমন আমাদের ফিলিস্তিন, গাজা, যে পরিমাণ অত্যাচার জুলুম এই ইহুদি খ্রিস্টানরা করেছে, যদি সত্যিকার অর্থে মুসলিম দেশগুলোর ভিতরে এই ধর্ম ব্যবসা যদি থাকতো তাহলে পারে তারা সেখানে সবার এগিয়ে যেত, গিয়ে সেখানে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিত। আপনারা জানেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে সাহাবারা যখন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে, বিভিন্ন জায়গায় কিন্তু তারা সেখানে সৈন্য পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? সেসব দেশে কিন্তু মুসলমান ছিল না, মুসলমানদের জন্য না। সেখানে সেই সব দেশের মানুষ, সেই সব দেশের রাজা বাদশারা দেখা যাচ্ছে সেই দেশের সাধারণ মানুষেরকে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। তাদের সাহায্যের জন্য, তাদের সহযোগিতার জন্য সেখানে মুসলিম সেনারা গিয়ে হাজির হয়েছে, তাদের সহযোগিতা করেছে। আপনি যদি চিন্তা করেন, আমাদের এই বাংলা বর্ষে, আমাদের এই ভারতবর্ষে মুসলমানরা কেন এসেছিল, তারও একটি অন্যতম কারণ হলো এখানে তারা এসেছিল একমাত্র এই দেশের সাধারণ জনগণের সাহায্য করার জন্য, তো এই যে সাহায্য করার জন্য কেন এসেছিল? কারণ তারা ধর্মটাকে প্রাধান্য নিয়েছিল, ধর্মটাকে প্রধান করেছিল। যদি ধর্মটাকে আমরা প্রধান করে ধর্মটাকে ব্যবসা মনে করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আরও উপকার আছে। ধরেন আমাদের ধর্মীয়ভাবে আছে, আমরা যেসব আজকে অনাচার পৃথিবীময় সৃষ্টি হয়েছে, যেমন আমাদের বিভিন্ন জায়গায় সমকামিতা, এটা যদি আমরা ধর্মীয় ভিতর নিতে পারি তাহলে অবশ্যই এগুলোর ব্যাপারে আমাদের একটা পয়েন্ট থাকবে। তারপরে ধরেন পৃথিবীময় এখন অসংখ্য মানুষ, অসংখ্য মেয়েরা তাদের ইজ্জত বিক্রি করে, দুবেলা দুমুঠো ভাতের জন্য এইগুলো বিক্রি করে। যদি আমাদের ধর্মটাকে প্রাধান্য থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দেশ মুসলিম বিশ্বে যদি ধর্মটাকে প্রাধান্য হিসাবে রাখতো তাহলে কিন্তু মানুষদেরকে দুবেলা দুমুঠো ভাতের জন্য তাদেরকে এই শরীর বিক্রি করতে হতো না। কারণ ধর্ম সেখানে প্রাধান্য, কারণ সব মানুষের অধিকার নিশ্চিত করা হতো। কারণ আজকে পৃথিবীময়, শুধু পৃথিবীময় নয়, এই বাংলাদেশটাই দেখুন, সমস্ত জায়গায় সব জায়গায় বৈষম্যের শিকার। সমাজের উচ্চ শ্রেণীর লোক তৈরি হয়েছে, একেবারে নিচু শ্রেণীর লোক তৈরি হয়েছে, যাদের বাড়ি গাড়ির অভাব নেই। আবার এমন মানুষ আছে তার কোনো থাকার ঘর নেই, যারা একবেলার খাবার দিয়ে হয়তো একটি এলাকার সমস্ত লোকের সারা দিনের খাবার হয়ে যায়, অথচ সেই জায়গায় মানুষের খাবার নেই। এটা কি কারণে হয়েছে? এই যে ধর্মটাকে আমরা ব্যবসা হিসেবে নিতে পারিনি, এই কারণে হয়েছে। তো আমাদের ভিতরে যারা এই যে জাতীয়তাবাদের লোক আছে তারাই বিভিন্ন সময় খোঁটা দিয়ে কথা বলে যে তারা ধর্ম ব্যবসা করে, কিন্তু সুযোগ পেলে এই জাতীয়তাবাদী লোকেরাই, বামেরাই কিন্তু সর্বোচ্চভাবে ধর্ম ব্যবসায় তারা পা বাড়ায়। কারণ তাদের তো ইচ্ছা থাকে, তাদের উদ্দেশ্য থাকে তারা ক্ষমতায় যাওয়া। আর যারা ধর্ম ব্যবসা করে তাদের তো ধর্ম ব্যবসাটা যদি প্রাধান্য থাকেও তাদের তো ক্ষমতায় যাওয়ার মূল উদ্দেশ্য থাকে না। তাদের ক্ষমতা যাওয়ার উদ্দেশ্য থাকে যে মানুষকে সেবা করার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। আর যত ডান বাম যারা আছে তাদের বেশিরভাগই উদ্দেশ্য থাকে তারা ক্ষমতায় যাবে, তারপরে তার জনগণের সেবা করবে। আর ইসলামপন্থী যারা, তারা মনে করে আমরা মানুষের সেবা করতে পারলেই একদিন ক্ষমতায় যাইতে পারবো। আমরা যদি ক্ষমতায় নাও যাইতে পারি, আমার আল্লাহ হয়তো আমার এর জন্য পুরস্কার আখিরাতে দিবে, পরকালে দিবে। তারা এই জন্যই ধর্মটাকে প্রাধান্য নিয়ে ব্যবসা করার চেষ্টা করে। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের বিশেষভাবে অনুরোধ করব, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটিও অন করে রাখবেন। দর্শক, আর কিছুক্ষণ আলোচনা করে শেষ করে দেবো। তো দেখুন, আজকে আমাদের দেশে বিএনপি একটি জাতীয়তাবাদী দল। এই দলটির কে মানুষ, সাধারণ মানুষ মনে করতো তাদের ইসলামের প্রতি, ইসলামপন্থীদের প্রতি ব্যাপক একটি সমর্থন রয়েছে, ব্যাপক একটি ভালোবাসা রয়েছে। কিন্তু 5ই আগস্টের পর থেকে আমরা দেখছি যে বিএনপি তার একেবারে যে ইসলাম বিরোধিতা সেটা কাঁচা মেরে নিয়ে তারা সমালোচনা করছে। আওয়ামী লীগের আমলে আমাদের দেশে ওয়াজ মাহফিলে যে পরিমাণ বাধা সৃষ্টি হতো, এখন দেখা যাচ্ছে বিএনপি পন্থী লোকজনেরা ঠিক তাই করছে, যা কিনা এই দলটিকেই ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির হয়তো হাইকমান্ড যে একজন ব্যক্তি আছে তিনি একা কন্ট্রোল করতে পারছেন না, কারণ যাকে কন্ট্রোল করবেন, যাদেরকে দিয়ে কন্ট্রোল করবেন, তারাও এইসব অপকর্মের সঙ্গে জড়িত। কারণ এই জন্য বিএনপির যে প্রধান তিনি সর্বোচ্চ চেষ্টা করলেও তিনি পারছেন না। এই তারেক জিয়া কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছেন যে আপনারা সাধারণ জনগণের কাছে যান, সাধারণ মানুষের কাছে যান, তাদের কাছে ভোটের কথা বলেন, তাদের কাছে আমাদের ভালো ভালো দিকগুলো উঠিয়ে ধরেন, তাহলে পরে যদি ভোট আমাদেরকে দেয় তাহলে পরে আমরা সফলতা, আমরা রাজনৈতিক ক্ষমতা যাইতে পারবো। আর যদি ভোট না দেয়, তারা যদি আমাদের সমর্থন না করে, তাহলে কিন্তু এই দাবার গুটি পাল্টে যাবে, তখন কিন্তু আর কিছুই করার থাকবে না। এ কথা কিন্তু তাদের প্রধান বলছে, কিন্তু তাদের যে চেলা চামুন্ডারা আছে, তারা এই দেশে আছে, তারা কিন্তু এগুলো মানতে চাচ্ছে না। কারণ তাদের প্রধান প্রধান নেতারা বলছে বিএনপি ছাড়া কাদের ভোট দেবা, এ দেশবাসী কাদের ভোট দেওয়া, কে আছে বিএনপি ছাড়া? তো দেশবাসীর উপকার অপকার যাই করুক তারা করেছে, দেশবাসী হয়তো এর একটি ফলাফল দিতে পারবে যে দেশবাসী কাকে ভোট দিবে। এই ভোট দেবে কি বিএনপিকে নাকি অন্য কাউকে, নাকি ছাত্রদের? যাই হোক দর্শক, এই কথাগুলো আলোচনা করলাম এই কারণে যে আমাদের দেশে ইসলামপন্থীদের যখনই সুযোগ হয় তখন এই বাম ডানেরা বলে যে এরা ভোট নিয়ে, এরা ইসলাম নিয়ে, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। রাজনীতি করতেই হবে, ধর্ম নিয়েই তো রাজনীতি করতে হবে। আপনি যদি আপনার আদর্শ নিয়ে রাজনীতি করেন, আপনি যদি বাম নিয়ে আদর্শ, আপনার বাম আদর্শ নিয়ে যদি রাজনীতি করেন, আপনি যদি আওয়ামী লীগের আদর্শ নিয়ে রাজনীতি করেন, তাহলে ইসলামপন্থীরা তারা কেন ধর্ম নিয়ে রাজনীতি করবে না? এটা তো অধিকার আছে তাদের এই ধর্ম নিয়ে রাজনীতি করার। আপনার উদ্দেশ্য, আপনার আদর্শ নিয়ে যদি আপনি রাজনীতি করতে পারেন, তো ইসলামপন্থীরা যেহেতু ইসলাম ধর্মটাকেই আদর্শ মানে, তারা অবশ্যই অবশ্যই তারা এই ধর্মটাকে নিয়েই রাজনীতি করবে, তাতে আপনার ভালো লাগুক আর না লাগুক। এখন বিশ্বব্যাপীর কথা আপনি বলতে পারেন যে বিশ্বব্যাপী তো এটা চলে না, বিশ্বব্যাপী এটা চলে না, এটা ঠিক আছে, এটা চলে না, ধর্ম নিয়ে রাজনীতি চলে না, কিন্তু পৃথিবীর সব দেশেই তারা তাদের ধর্ম নিয়েই রাজনীতি করে। দেখবেন কোনো দেশ তাদের প্রধানেরা তাদের ধর্মটাকে ছোট করে না। আপনি ভারতবর্ষে হিন্দু ধর্মের এই যে বিজেপি আছে, তারা রাষ্ট্র ক্ষমতা, তাদের ধর্মটাকে নিয়ে তারা ছোট করে না। আপনি শ্রীলঙ্কায় যান, সেখানে পাবেন না। আপনি আমেরিকায় যান, ইউরোপে যান, কোনো ধর্মকে নিয়ে তারা তাদের দেশে যে প্রধান ধর্ম সেটাকে নিয়ে কটূক্তি করে না। কিন্তু এই ধর্ম নিয়ে রাজনীতি শুধু ঢুকিয়ে দেওয়া হয়েছে মুসলিম দেশগুলোর ভিতরে, যে ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। কারণ এই দেশে যেসব লোকেরা এই ধর্ম নিয়ে রাজনীতি করার কথা বলে, তারা ওই সব দেশ থেকে তাদের শেখানো কথাবার্তা এগুলো এসে এইগুলো এসে আলোচনা করতে থাকে। যদি ওই দেশে যেহেতু শিক্ষা তারা দিয়ে দিয়েছে, তাদের দেশে তারা তাদের এই আলোচনা করে না, কিন্তু আমাদের দেশে এসে তারা বলে ধর্মীয় রাজনীতি চলবে না। অথচ তাদের দেশে কিন্তু তার ধর্মীয় রাজনীতি করুক আর না করুক, তার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের দেশে মুসলিম দেশগুলোতে ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে তাদের প্রচণ্ড চুলকানি। তার এই বড় চুলকানিটা করে কারা? আবার এক শ্রেণীর মুসলমানেরা। এই জন্যই মুসলমানদের পক্ষে শক্তিশালী কোনো কিছু করা সম্ভব হয় না, কারণ মুসলমানদের ভিতরে মুসলমানদেরকে শত্রু হিসাবে বানিয়ে তাদের সামনে হাজির করা হয়েছে। যাই হোক দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। দর্শক, তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।